যে সেদিন রাতে গাড়ি কিনে নিয়ে গেছি, সে আমাদের আমার গ্যারেজে উনি পানি নিয়ে আসছে। ওই যে মুরব্বীরা তো অনেক সময় পানি ছেটায় সোনার উপর পানি দিয়ে, হ্যাঁ এটা একটু ফিল করুন তো, এটা কি টাকা, এটা কি কি টাকা, মানে ওনারা তো এখনো গাড়িতে চড়েও না হিসাবে। আমি গাড়ি ইউজ করছি, কিন্তু আমার যা জীবন থাকা অবস্থায়, বাবা বেঁচে থাকা অবস্থায়, মা বেঁচে থাকা অবস্থায় আমি তাদেরকে এটা দেখাইতে পেরেছি। এর থেকে আনন্দের কি হতে পারে বলেন, আপনারা বলেন, আনন্দের কি হতে পারে বলেন?
একটা জোরে করতালি আবারও।
আপনি আপনার বাবা বেঁচে থাকা অবস্থায়, মা বেঁচে থাকা অবস্থায় এই জিনিসটুকু ওনাদেরকে দেন। যার এখানে সবুজ শাহ আছে, আমি উনি আমাকে বললো যে বস এটা দেখার পর আমার বাবা বেঁচে নেই, আমি হয়তো আমার বাবাকে দেখাইতে পারবো, কিন্তু মা বেঁচে আছে, আমি মা বেঁচে থাকা অবস্থায় আমি একটা গাড়ি নিতে চাই।
ইয়েস, এটাই বিষয়।
আমি এই যে আমার খালা আসছে, আমার ছেলেও ছিল, খালারা আসছে, ভালো লাগতেছে, তাদের কাছে ভালো লাগছে, যে সব পুরা ফ্যামিলি গাড়িতে উঠছে, happy moment,
Yes yes
happy moment. দেন এই যে আমার ওয়াইফ পরীক্ষা দিচ্ছিল, সে তার মোবাইল ফোন বন্ধ, আমি হঠাৎ করে বাসা, ও শ্বশুর বাড়িতে ছিল, আমি যাওয়ার সময় আমি বললাম যে একটু নিচে আসো, নিচে আসো, নিচে আসো। সে যখন নিচে আসলো দেখলো যে আমি গাড়ি নিয়ে গেছি, সারপ্রাইজ।
yes yes yes.
এরকম সারপ্রাইজ দিতে চান, দিতে চান সারপ্রাইজ, সবাই সারপ্রাইজ, সারপ্রাইজ মোমেন্ট। এই যে বিজনেস পার্টনাররা সারপ্রাইজ, এই যে অনেক অনেকে গাড়িতে বসে ছবিও তুলতেছে, এই যে চাচা, ওনারা খুশি, ওনারা খুশি। তো সো নিজের গাড়িতে নিজে ঘোরা, ফ্যামিলি নিয়ে ঘুরতে চাই, সবাই ঘুরতে চাই, একটু রিয়েলাইজ করুন, জাস্ট you think, আপনি সেখানে গাড়ি, আমি এর আগেও ইউজ করেছি বিভিন্ন প্রোগ্রামে, গাড়ি নিয়ে আসতাম ভাড়া গাড়ি, কিন্তু এখন নিজের গাড়ি, রিয়েলাইজেশনই অন্যরকম। এই যে সবাই মিলে আড্ডা হচ্ছে, আড্ডা হচ্ছে, ঘোরা হচ্ছে, ফ্যামিলি টাইম, এই যে বাচ্চারা খেলতেছে, হ্যাঁ বাচ্চারা মজা করতেছে, এনজয় করতেছে নিজেদের গাড়িতে গিয়ে বিভিন্ন জায়গায়। হ্যাঁ এই যে এরা আমার অনেক বেশি অনুপ্রেরণা। আমি যখন গাড়ি কিনবো বলছি, এরা সবসময় বলতো তোমার গাড়ি কই, গাড়ি কই, এরা সবাই বলতো।
সারাদিন তারা দেয়।
এরা এই যে সাইকেলটা কেনার দিন আমার অফিসে সে বলতেছে আচ্ছা তুমি না একটা গাড়ি কিনবো বলছো, গাড়িটা আসে না কেন? এই জাস্ট দুদিন আগে বিজনেস পার্টনাররা খুশি, হ্যাপি হ্যাপি। এই যে আমাদের নাজিয়াত ভাইও আছে এখানে, এই যে আজকের প্রথম স্পিকার নাজিয়াত ভাই, এই যে সবাই খুশি। তো সো ডিএক্সএন এর কারণে আজকে যে হারুন ভাই সেকেন্ড হোম করে মালয়েশিয়া থাকে, আজকে ওনার প্রায় পঞ্চাশ লাখের উপর ওনার ইনকাম। তো আপনিও তো সেম সিস্টেম, ওনার সেকেন্ড হোম ক্লাসের মানুষদের সাথে, এই যে নেপালি বিভিন্ন অফিস, এটা মালয়েশিয়া আমরা প্রোগ্রাম করেছি, এই যে।